রিসেন্টলি একটা স্টাডি হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, যেটা এখন বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সেখানে একটা স্টাডি হয় এই অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স নিয়ে। দেখা গিয়েছে যে অ্যাডাল্টদের রেট্রোস্পেক্টিভলি যদি আমরা যাই, পিছনের দিকে দেখি, হাইপার টেনশন, ওবিসিটি এই ধরনের মেডিকেল ডিসঅর্ডারগুলো নিয়ে আসছে অনেক এরকম পেশেন্ট, যাদের আমরা পাস্ট হিস্ট্রি জানতে গেলে দেখি যে তাদের নানানভাবে চাইল্ডহুড trauma আছে। এই চাইল্ডহুড trauma র সাথে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে এই ফিজিক্যাল সাইকিয়াট্রিক ইলনেসগুলো অ্যাকচুয়ালি। আচ্ছা, এখন সাইকিয়াট্রিক ইলনেস যদি আমরা চিন্তা করতে যাই, দেখা যায় যে বিভিন্ন রকমের অসুখ, শুধুমাত্র যে anxiety, ডিপ্রেশন এটাই না, দেখা যায় যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যেসব বাচ্চাদের থাকে, যেমন অটিজম, ADHD, এইসব বাচ্চাদের ক্ষেত্রে, ওদের ক্ষেত্রেও কিন্তু এই চাইল্ডহুড trauma অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। দেখা গিয়েছে অটিজম থাকে যেসব বাচ্চা, 83% কেসে দেখা যায় যে ওদের কোনো না কোনোভাবে ওরা অ্যাবিউজ হয়ে থাকে, ফিজিক্যাল অ্যাবিউজ অথবা ইমোশনাল অ্যাবিউজ, নেগলেক্টেড চাইল্ড, এরকম বিভিন্নভাবে ওরা অ্যাকচুয়ালি এই জিনিসগুলা, trauma গুলা ফেস করে। তখন ফার্দার লাইফে গেলে দেখা যায় যে ওদের এই ধরনের সাইকিয়াট্রিক ইলনেসগুলো হওয়ার প্রবণতাটা বাড়িয়ে দেয়।